আপনার শরীরে পানি দিয়ে আপনার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। একটু আগে কি হয়েছিল, আমি কি প্রশ্ন করেছি, আপনি কেমন ছিলেন, এগুলো কিছু মনে আছে?
হুম।
কিছু মনে নেই? এই যে আপনার সাথে দাঁড়িয়ে আপনার কি হয়?
আমার ছেলে আব্দুল্লাহ।
আপনার ছেলে। আপনার ছেলে কিন্তু সব দেখেছে এবং আমি ভিডিও করেছি, আপনাকে পরে মোবাইলে দিয়ে দিব। এই যে আমার কাছে পানি ছিল, জমজম পানি, পানি ছিটাই দিয়ে আপনার জ্ঞান ফিরিয়ে নিয়ে এসেছি। কি চাও তোমরা, কেন আসছো বলো তো? আমার সাথে কথা বলো, আমার কথার উত্তর দাও। কি চাও তোমরা? ওনার উপরে যারা ছিল, এর আগে যারা ডিস্টার্ব করেছে তাদেরকে আমরা মেরে ফেলেছি, ধ্বংস করে দিয়েছি। তোমাদেরকে নতুন করে কেউ পাঠিয়েছে? নতুন করে তোমরা এসেছো নাকি আগে থেকেই ছিলা? তোমাদের জবান খুলে দিচ্ছি, কথা বলো। এখানে ইবাদত করার জন্য এসেছি, হজ করার জন্য এসেছি, কিন্তু এই মানুষগুলো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে, কষ্ট পাওয়ার কারণে তারা যখন শুনতে পায় যে আমি এই দেশে এসেছি, তারা ছুটে আসে আমার কাছে কিছুটা কোরআনী সেবা নেওয়ার জন্য। তোমাদেরকে আমি লাস্টবারের মতো বলতেছি, আমার কথার উত্তর দাও। কেন আসছো, কি চাও সেটা বলো, না হলে এখনই মেরে ফেলতে বাধ্য হব। এই মুহূর্তে জবান খুলে দিচ্ছি, কথা বলো। দেখছো পুরা মুখ বন্ধ হয়ে গেছে, আর জিহ্বাটা দেখো কি অবস্থা।
এরকমই হয়।
একবারে জিহ্বাটা জোকের মতো ছোট করে ফেলছে, মানে এই মুহূর্তে কথা বলার কোনো ক্ষমতা তার ভিতরে নাই। শয়তান জিনগুলো এখন ওনার শরীরে ভর করে ফেলছে, এজন্য ওনার কোনো হিতাহিত জ্ঞান নাই এবং এই জিনগুলোর কারণেই হাতটা কাঁপতেছে। আর এই জিনগুলোকে লাগানো হয়েছে চালান দিয়ে। এই জিনগুলো সাপ জাতীয় জিন, এটাকে মনসা জিন বলা হয়। কুফরি করে কেউ ইচ্ছাকৃতভাবে তাবিজ কবজের মাধ্যমে এই ক্ষতিগুলো করেছে এবং যতটুকু মনে হচ্ছে এই কাজগুলো বাংলাদেশ থেকে করা হয়েছিল এবং খুব কাছের মানুষ, বংশের কেউ তোমার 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 বাবাকে কেউ বাধ্য করার জন্য, বশ করার জন্য, যাতে করে উনি ওদেরকে টাকা পয়সা দেয়, খোঁজখবর রাখে, তাদের কথায় উঠা বসা করে, তারা যা চায় তা দেয়, যা বলে তা শোনে, এরকম ব্যক্তি।
কে হতে পারে বলতে পারবেন?
ওনাকে জাস্ট বশ করার জন্য এই কাজটা করেছিল। আর এই জিনগুলো যখন ওনার উপরে আসছে,
হুম।
উনি নামাজি মানুষ, সব সময় পবিত্র আল্লাহর ঘর বাইতুল্লাহ আসা যাওয়া করেন, নামাজ কালাম পড়েন। এ কারণে ওনাকে ওইভাবে ক্ষতি করতে পারে নাই। কিন্তু শারীরিকভাবে, মানসিকভাবে, কাজে কর্মে এবং বিভিন্ন সাইড থেকে ওনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে।
জি জি।
এই তোমাদেরকে কে পাঠিয়েছে বলো তো? তোমাদের নাম জানতে চাই। নাম বলো। বলবা না? নাম বলবা না? আচ্ছা, মহিলা না পুরুষ? মহিলা, মহিলা, পুরুষ, পুরুষ। আচ্ছা, পুরুষ। তার সম্পর্কে কি ভাই হয়? ভাই, আপন ভাই, আপন ভাই। এই তোমাদেরকে কে পাঠিয়েছে বলো তো? তোমাদের নাম জানতে চাই। নাম বলো। বলবা না? নাম বলবা না? আচ্ছা, মহিলা না পুরুষ? মহিলা, মহিলা, পুরুষ, পুরুষ। আচ্ছা, পুরুষ। তার সম্পর্কে কি ভাই হয়? ভাই, আপন ভাই, আপন ভাই, বড় ভাই, ছোট? কয় নাম্বার? দুই নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার।
আল্লাহ।
দেখেন, আমি বারবার রিপিট করলাম জিনিসটাকে কনফার্ম হওয়ার জন্য, তো অলরেডি তো কনফার্ম হয়ে গেছেন।
জি জি। আর কেউ করছে কিনা জিজ্ঞেস।
এটার সাথে কি আর কেউ জড়িত আছে? হ্যাঁ, তার কোনো বোন, বোন, বউ, বউ, ছেলে, মেয়ে, বউ, বোন, বউ, বউ।
আর কেউ করছে কিনা জিজ্ঞেস।
এটার সাথে কি আর কেউ জড়িত আছে? হ্যাঁ, তার কোনো বোন, বোন, বউ, বউ, ছেলে, মেয়ে, বউ, বোন, বউ, বউ।
আর কেউ করছে কিনা জিজ্ঞেস।
এটার সাথে কি আর কেউ জড়িত আছে? হ্যাঁ, তার কোনো বোন, বোন, বউ, বউ, ছেলে, মেয়ে, বউ, বোন, বউ, বউ, দুই নম্বর ভাই। তার মানে তারা স্বামী স্ত্রী দুজন মিলে এই কাজটা করছে, কোনো ক্ষতি করার জন্য করছিল? ঠিক আছে, এখন কি চলে যেতে চাও? আমরা এই মুহূর্তে রুমের ভিতরে আছি। উনি অনেকগুলো জিনিসপত্র নিয়ে আসছে আমার জন্য হাদিয়া। এখানে কলা আর কি কি যেন নিয়ে আসছেন। এবং কয়েকদিন ধরেই উনি সুযোগ চাচ্ছিলেন যে একটু দেখা করব হুজুর, মুসাফা করব।
তো আমি সময় দিতে পারতেছিলাম না, উমরা করা নিয়ে, তওয়াফ করা নিয়ে, ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত ছিলাম। আসলে আমরা তো এখানে চিকিৎসা করার জন্য আসি নাই। যেহেতু আল্লাহ তাআলা একটা এলেম দান করেছেন, জ্ঞান দান করেছেন, সেক্ষেত্রে অবসর সময়ে ওনাকে আসার জন্য বলছিলাম। তারপরেও এখন রাত প্রায় বারোটা বেজে গেছে, এই সময় আসছেন। আচ্ছা, তোমাদেরকে আমি ছেড়ে দিতে চাই, যদি ছেড়ে দেই, মুক্ত করে দেই, চলে যাইবা? চলে যাইবা? আজীবনের জন্য চলে যাবে? যাবে না? আচ্ছা, তোমরা কি ছেলে? সবাই ছেলে? মেয়ে আসো কেউ? একজন মেয়েও নাই, সবাই ছেলে? আচ্ছা, তোমরা কত বছর ধরে আসো?
আর কেউ নাই তো?
হাতের আঙ্গুল দেখাও তো, কত বছর ধরে আসো? কত বছর? আঙ্গুল দেখাও, কত বছর? দুই হাতের দশ আঙ্গুল দেখাচ্ছ, দশ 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 দশ, এ তো অনেক হচ্ছে। কত, বিশ ত্রিশ বছর ধরে আসো? বিশ ত্রিশ বছর ধরে? ইন্নালিল্লাহ। তো উনি তো সারাদিনে বাইতুল্লাহ পড়ে থাকতেন, আল্লাহর ইবাদত করতেন, এরপরেও তোমরা কিভাবে আসলে তার কাছে? এটা ধরে থাকো তো মোবাইলটা। আচ্ছা, ভিডিও করতেছি, সমস্যা হচ্ছে কিনা? সমস্যা আছে কোনো?
না ছাড়লেই হয় হুজুর।
ছাড়লে কোনো সমস্যা?
না, তাও ব্যক্তিগত তো, সেজন্য প্রাইভেসির জন্য।
না, সমস্যা নেই। যারা করছে বরং তারাও বুঝতে পারুক যে আমরা
আর কেউ তো করে নাই তো, আমার চাচা চাচি ছাড়া?
না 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 না, ওরাই যারা করছে তাদেরই নাম আসছে। তো যাই হোক, তারপরে আমরা তো কারো নাম মেনশন করি নাই, যার শুধু এক নাম্বার দুই নাম্বার এতটুকুই বলছি, এতটুকুই মাথায় রেখেই বাস হিসাব রাখেন, ঠিক আছে?
আর আমার আম্মু তো নাই তো? আচ্ছা, জি জি, আচ্ছা।
তোমাদের সকলকে আমি এই মুহূর্তে জবাই করে শেষ করে দিচ্ছি। যেহেতু তোমরা চলে যেতে চাচ্ছ না, তাই তোমাদের সকলকে এই মুহূর্তে জবাই করে মেরে ফেললাম। তোমাদের সমস্ত ক্ষমতাগুলোকে নষ্ট করে দিয়েছি। এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে শেষ করে দিলাম। আমি তোমার আব্বুকে ধরো, ফোনটা আমাকে দাও, ধরো ধরো, বেহুশ হয়ে যাবে, ধরে থাকো।
কয়টা বাজে?
বারোটা, ধরে থাকো। ওদেরকে জবাই করে ফেলেছি, উনি বেহুশ হয়ে গেছে, একটু পরে জ্ঞান ফিরে আসবে, তখন সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার শরীরে পানি দিয়ে আপনার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। একটু আগে কি হয়েছিল, আমি কি প্রশ্ন করেছি, আপনি কেমন ছিলেন, এগুলো কিছু মনে আছে?
হুম।
কিছু মনে নেই? এই যে আপনার সাথে দাঁড়িয়ে আপনার কি হয়?
আমার ছেলে আব্দুল্লাহ।
আপনার ছেলে। আপনার ছেলে কিন্তু সব দেখেছে এবং আমি ভিডিও করেছি, আপনাকে পরে মোবাইলে দিয়ে দিব।
হুম।
এই যে আমার কাছে পানি ছিল, জমজম পানি, পানি ছিটাই দিয়ে আপনার জ্ঞান ফিরিয়ে নিয়ে এসেছি। এই মুহূর্তে কয়েকজন শয়তান জিন ছিল, তারা তাদের যেটা ভাষ্য, প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে আপনার সাথে আছে। এই জিনগুলোকে চালান দিয়ে লাগানো হয়েছিল। কিছু জিন আগে ধ্বংস হয়েছিল আর কিছু জিন পরে ছিল, তারা এসে আবার অ্যাড হয়েছিল। তো এখন ওদের সকলকে হাজির করে আমরা মেরে ফেলেছি। কে ক্ষতি করেছে সেটা আপনার ছেলে অলরেডি দেখেছে এবং ও আপনাকে বলে দিবে। আমরা কারো নাম ধরে বলি নাই, জাস্ট একটু ইঙ্গিত দিয়েছি। তারা নিজের স্বার্থের জন্য করেছিল, আপনাকে মেরে ফেলার জন্য বা আপনি মরে যান, আপনি ক্ষতিগ্রস্ত হন এজন্য করে নাই, করছিল তাদের কিছু স্বার্থের জন্য। তো সেটাই আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? যাই হোক, যখন কোনো মানুষ কোনো মানুষকে জাদু কুফরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, তাবিজ কবজের মাধ্যমে কোনো কিছু করে, সেই জিনিসটা যদি হাসিল হয় তো ভালো, যদি হাসিল না হয় এই কাজগুলো করার কারণে যেই জিনগুলো এটার সাথে অ্যাড হয়ে যায়, ওই জিনগুলো আর মুক্ত হইতে পারে না, তারা চলে যেতে পারে না। তখন তারা চিন্তা করে যে এই মানুষটাকে যদি আমি মেরে